আজকে দু হাজার চোদ্দো সাল থেকে প্রায় এগারো বছর ধরে এই সরকার আছে। এই এগারো বছরের সরকার, এগারো বছর কম সময় নয়, এগারো বছরের সরকার আর তার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোটের বাজেটের আগে আমাদেরকে বলছে, আমি মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করছি যাতে গরিব এবং মধ্যবিত্তরা কিছু পায়। তো আমরা এই যে তিনবার ভোট দিয়ে ওনাকে প্রধানমন্ত্রী করেছি, তার কারণ উনি যাতে আমাদের বলতে পারেন যে মা লক্ষ্মীর কাছে উনি প্রার্থনা করছেন। উনি এইটা দিয়ে বুঝিয়ে দিলেন যে বেশি আশা রেখো না, ভগবানই আমাদের শেষ ভরসা। যেরকম হয় না, যখন মানুষ মৃত্যুশয্যায় থাকে তখন পরিবার ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ডাক্তার বলে আর বাঁচানো যাবে না রুগীকে। তো নরেন্দ্র মোদী বাজেট পেশ করার আগেই বলে দিয়েছেন যে মা লক্ষ্মী আমাদের শেষ ভরসা, আমাদের নির্মলা সীতারামন দেবী কিছু দিতে পারবে না। তো সেখান থেকে আমরা বুঝতে পারছি যে আমাদের হতাশা ছাড়া আর কিছু পাওয়া নেই। আর আমরা যারা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা অভ্যস্ত হয়ে গেছি বঞ্চিত হওয়ার জন্য। আমরা দিনের পর দিন ধরে বঞ্চনার শিকার হয়েছি। আমরা দেখেছি যে বাজেট আসে বাজেট যায়, আমাদের ভাগ্যে কিছু জোটে না, আমাদের ভাগ্যে কিচ্ছু জোটে না। আমাদের এখানে দু হাজার উনিশ সালে আঠেরোটা এমপি দিল্লিতে পাঠানো হয়েছে, এবছর বারোটা এমপি দিল্লিতে পাঠানো হয়েছে। ঠিক আছে, আপনি একটু দেখুন অন্য রাজ্যগুলোয় আঠেরোটার কম এমপি বিজেপি জিতেছে এমন রাজ্যকে বিজেপি সরকারের বাজেটে ভরিয়ে দিয়েছে। কিন্তু আমাদের এতটাই অপদার্থ বিজেপির সাংসদরা যে আঠেরো জন সাংসদ গেছিল দু হাজার উনিশ সালে, তারা পাঁচ বছরে কিচ্ছু দিতে পারেনি। এবারে বারো জন এমপি গেছে, কম সংখ্যা নয়। এরকম প্রচুর রাজ্য আছে যেখানে কিন্তু বারোটা বিজেপি সাংসদ নেই, সেই সব রাজ্যকে বিজেপি দেয়। কিন্তু আমাদের রাজ্য বারোটা সাংসদ জিতিয়েছে মানুষ। আমি গণতন্ত্রকে সম্মান করি, শ্রদ্ধা করি। যারা বিজেপিকে ভোট দিয়েছে তারা একটু ভেবে দেখুন যে আপনারা যে সাংসদদের পাঠিয়েছেন আপনারা কি পেলেন তার ফেরতে, আর যে সাংসদরা গেল সেই সাংসদরা কি বাজেটের আগে বা পার্লামেন্টে দাঁড়িয়ে এই বঞ্চনার বিরুদ্ধে তারা কথা বলবে? বলুক না, আমার আপত্তি নেই। জগন্নাথ সরকার বলুক রানাঘাটে আমার এটা চাই, বলুক না। আমাদের পূর্ব মেদিনীপুরের দুটো সাংসদই বিজেপির, বলুক না পূর্ব মেদিনীপুরকে আপনার শ্রেষ্ঠ জেলা করতে হবে। আপনি আপনার কনস্টিটুয়েন্সির জন্যই বলুন, সমস্যা কি? আপনার কনস্টিটুয়েন্সি ডেভেলপ করুন না, আপনার কনস্টিটুয়েন্সি ডেভেলপ হলেও তো বাংলা ডেভেলপ হয়। কিন্তু তারা এতটাই অপদার্থ এবং অযোগ্য, এবং আমি বলছি এই বিজেপি, এই এনডিএ সরকার, এরা হচ্ছে বাংলা বিরোধী। এদের একমাত্র লক্ষ্য হচ্ছে বাংলাকে শেষ করা। আপনি আমাকে একটা কথা বলুন তো, একের পর এক ব্যাংক তাদের হেড অফিস পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, অর্ডিন্যান্স ফ্যাক্টরি নিয়ে চলে যাওয়া হচ্ছে, অর্ডিন্যান্স ফ্যাক্টরির বোর্ড, বিভিন্ন প্রায় আপনার কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠানের যে দপ্তরগুলো ছিল সেগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। একবারও কোনো প্রতিবাদ হয়েছে? একটা প্রতিবাদও দেখেছেন? এই পূর্ব মেদিনীপুরে কদিন আগে পাঁশকুড়ায় ডিভিসির জল ছেড়ে বন্যা হয়ে সব ভেসে গেল, এতগুলো মানুষের জীবন নষ্ট হলো, ঘর নষ্ট হলো, সংসারের জল ঢুকে গেল দীর্ঘক্ষণ ধরে। কোথাও তো আমরা দেখলাম না যে সাংসদ আমাদের জাজবাবু, জাজবাবু তো কোনো কথা বললেন না, উনি তো অনেক কথা বলেন, ওনার তো সব কিছু নিয়ে প্রচুর কথা, কিন্তু যখন ওনার কেন্দ্রে মানুষ এক কোমর জল নিয়ে এক মাস ছিল, সেখানে কিন্তু আমাদের জজবাবুকে আমরা দেখতে পাইনি। পার্লামেন্টে কিন্তু উনি চুপ ছিলেন। তো যারা নিজেদের মানুষের পাশে দাঁড়াতে পারে না তাদের থেকে আমরা কি প্রত্যাশা রাখবো? নির্মলা সীতারামন তো বাইরের লোক, আমার নিজের ঘরের যে বারো জনকে আমি দিল্লি পাঠিয়েছি সেই অপদার্থ লোকগুলোর আমি তাকে হিসাব নেব?
সেখানে দাঁড়িয়ে এই যে বাজেট, দু হাজার পঁচিশের বাজেট, বাংলা তো এরপরেও বিশেষ কিছু পেল না।
কখনো পাবে না। ওরা বাংলা বিদ্বেষী। দু হাজার একুশ সালে ভোটে হারার পর থেকে দিল্লি সব রকমের ফান্ড বন্ধ করে দিয়েছে, সব রকমের ফান্ড বন্ধ করে দিয়েছে। আজকে বাচ্চাদের যে স্কুলের টাকা, একশো দিনের টাকা, রাস্তার টাকা, সর্বত্র ঘরের টাকা, মানুষের ঘর, এর মধ্যে তো বিজেপির লোকও আছে, বিজেপির লোক ঘর পায় না, তারাও তো পায়। এই টাকা, সব টাকা এরা বন্ধ করে দিয়েছে। বাংলার বিরুদ্ধে বিজেপি যুদ্ধ ঘোষণা করেছে, বাংলার বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে না। দুটো রাজনৈতিক দলের মধ্যে রেষারেষি থাকবে, লড়াই থাকবে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়। কিন্তু বিজেপির লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে নয়, বিজেপির লড়াইটা বাংলার বিরুদ্ধে, বিজেপির লড়াইটা বাঙালির মাছ ভাতের বিরুদ্ধে, বিজেপির লড়াইটা বাঙালির ইস্টবেঙ্গল আর মোহনবাগানের বিরুদ্ধে, ফুটবলের বিরুদ্ধে। বিজেপির যুদ্ধটা আমাদের বস্ত্রের বিরুদ্ধে, আমাদের জীবনযাপনের বিরুদ্ধে, আমাদের উৎসবের বিরুদ্ধে, আমাদের পার্বণের বিরুদ্ধে। বাংলাকে ওরা সহ্য করতে পারে না।
সেখানে দাঁড়িয়ে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই যে দু হাজার পঁচিশের বাজেট, তার আগেই নরেন্দ্র মোদী বলেছিলেন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে একশো বছরে ভারত বিকশিত ভারতে পরিণত হবে। এই বাজেট দেখে আপনার মনে হয় যে দু হাজার সাতচল্লিশের মধ্যে আমরা বিকশিত ভারত হতে পারব?
একটা আপডেট দিয়ে রাখি, নরেন্দ্র মোদী খুবই চতুর লোক। নরেন্দ্র মোদী জানেন দু হাজার সাতচল্লিশ উনি বলেছিলেন, উনি বলেছিলেন দু হাজার বাইশ আমাদের যখন পঁচাত্তর বছর হবে ভারতের সবার কাছে পাকা বাড়ি থাকবে। ঠিক আছে, আপনি বলুন পাকা বাড়ি সবার কাছে আছে? তাহলে পাকা বাড়ি না থাকলে পরে এই যে এতগুলো বাড়ি বানাচ্ছে কি করে? উনি বলেছিলেন স্মার্ট সিটি হবে, সে স্মার্ট সিটি আপনি দেখাতে পারবেন আমায় খুঁজে? উনি বলেছিলেন দু হাজার বাইশের মধ্যে বুলেট ট্রেন চলবে, সে বুলেট ট্রেন কোথায়? আপনাকে আরেকটা আপডেট দিয়ে রাখি, লেটেস্ট আপডেট কদিন আগে ঘোষণা হয়ে গেছে, দু হাজার সাতচল্লিশটা করে পাল্টে দিয়েছে, বলেছে দু হাজার আশির মধ্যে আমরা বিকশিত ভারত হব।
ওরা কিন্তু পাল্টে দিচ্ছে ডেটটা। ওটা নরেন্দ্র মোদীর পরে দশ জন্ম পরে গিয়েও হবে না। আশি মানেটা কি? মানে আমি যদি বাই চান্স একশো কুড়ি পঁচিশ বছরে বেঁচে যাই তাও লোকে আমায় ধরতে পারবে না। মনে আছে বলেছিল আমাদেরকে নোট বাতিলের সময় একত্রিশে ডিসেম্বরের মধ্যে যদি ঠিক না হয় তাহলে আমি রাস্তার মোড়ে দাঁড়িয়ে গায়ে আগুন দেবো বা মেরে দেবো, বলেছিল না? এটা ডায়লগ দিয়েছিল না যে আমাদের নোট বাতিল যদি ঠিক না হয় তাহলে আপনি যা শাস্তি দেবেন আমি নিয়ে নেব। কি হয়েছে তারপরে?